আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি Albany নিউ ইয়র্ক থেকে, আমার সবজি বাগান থেকে। এই যে দেখেন, আজকে আপনাদের দুটি আপডেট দেবো। একটি আমার মরিচ গাছ, আরেকটি হলো আমার লাউ গাছ। লাউ গাছের যে পোকা ধরেছিল সেটা, যে যে গাছগুলো মরে গেছে এবং আরও দুটো গাছ মরে যাচ্ছে, আপনারা দেখতে পারবেন। ভিডিওটি না টেনে দেখুন। এবং কাঁচা মরিচ, এই যে কাঁচামরিচটা দেখতেছেন, এই যে দেখুন, এই কাঁচামরিচটা কিন্তু আমাদের রেগুলার কাঁচামরিচের মতো না, এটা অনেক ঝাল এবং ফ্লেভার। সো এই এই গাছটা আমাদের গতবারের, অ্যাকচুয়ালি ঘরে নিয়ে রাখি আমরা উইন্টারে, কারণ বাইরে উইন্টারে রাখা যায় না, আমাদের এখানে মাইনাস টেম্পারেচার থাকে। তো আমরা সব গাছটা কেটে ফেলে ঘরে রাখি, চার পাঁচটা রাখি, দুই তিনটা মারা যায়, দুটো থাকলেই হয় এনাফ, তো আর্লি খেতে পারি। তারপরে এর বীজ থেকে আবার গাছ হয়েছে, মরিচ গাছ। এই যে দেখেন, এটা বীজ থেকে হয়েছে, এটা হলো অরিজিনাল গাছ গত বছরের। তো এবছর সামারে আমরা বীজ লাগাইছি, সেইটা আপনাদের এখন দেখাচ্ছি। বোম্বাই মরিচ আমার খুব পছন্দ, এই যে দেখেন প্রচুর বোম্বাই মরিচ হয়েছে। এই যে এইটাও গত বছরের এই গাছটা, উইন্টারে আমরা এটা কেটে ফেলি অর্ধেক, তারপরে ঘরে নিয়ে রাখি। অবশ্যই ঘরে আপনাকে পানি দিতে হবে। এটা হলো আমাদের দেশি বোম্বাই মরিচ যদি বলেন। আর এটা হলো আগের ভিডিওতে আপনাদের দেখাইছি, এটা জামাইকান নাগা বোম্বাই মরিচ। সাইজে দেখেন ছোট, এর চেয়ে বড় হবে না, এটা খুবই ছোট, এটুকুই হবে। কিন্তু এটার যে ঘ্রাণ, এটাও বীজ থেকে তৈরি, যার জন্য টাইম লাগছে অনেক। এটা দেখি এবছর রেখে দেব যদি বাঁচে। এই যে পাশে এটাও হলো কাঁচামরিচ, রেগুলার কাঁচামরিচ। তো বোম্বাই মরিচ এই আর একটা। সো এই হলো আমাদের মরিচের জায়গা। আর অ্যাকচুয়ালি এটাও মরিচ গাছ, কিন্তু এটা হলো ওই যে পাকোড়ার মতন ভেজে খাওয়া যায় এবং তরকারির মধ্যে। এটাও একটা মরিচ, বেল পেপার। আপনারা জানেন বাংলাদেশে এখন প্রচুর আছে বেল পেপার। এই যে, সো এটা হলো আমার মরিচ গাছের আপডেট। বেশি লাগাইনি কারণ খাওয়ার লোক নেই, এত হয়। আগে আমরা অনেককে দিতাম বন্ধু বান্ধবদের, কিন্তু এখন সবাই বাড়ি আছে, সবাই সবাই এখন চাষ করে, যার জন্য এখন সমস্যা, কাউকে দেওয়াও যায় না। ওকে, এই যে এটা হলো একদম বীজ থেকে আমরা এবার লাগাইছি মে মাসের দিকে, এপ্রিল অ্যাকচুয়ালি। এই যে এখনো ফুল আসেনি মরিচ, এই মরিচ গাছে।
এটা দারুণ হয়েছে। এই যে দেখুন, এইগুলো হলো বীজ থেকে। এই যে আপনারা আমার আগের ভিডিওটিতে দেখেছিলেন যে আমার লাউ গাছ মরে গেছে, এই এই গাছটা মরে গেছে পুরোটা, কিন্তু তারপরে এটা মরে গেল, দেখেন অবস্থা, এবং তারপরে এই যে এটাও মরে গেল যাচ্ছে। বুঝতেছি না এই জায়গার তিনোটা গাছ টবে এভাবে মরে গেল। তবে লাউ ধরেছে অনেক। এটা হলো আবার অন্য একটা গাছ, এটা আবার ওইটা না। এই যে দেখেন, এই অনেক লাউ হয়েছে। এটা হলো এইটা, এটা এখনো ভালো আছে, জানি না কতদিন ভালো থাকে। আবার এইদিকে লাউ গাছ দেখেন, দারুণ হাজারি লাউ হয়েছে। এই যে হাজারি লাউ, দুটো লাউ ধরেছে, বেশ বড় বড় সড়ই হচ্ছে হাজারি লাউ। আহ এটা হলো আরেকটা হাজারি হাজারি লাউ আমার, এই যে বুটি বুটি, আপনারা জানেন সবাই এটাকে হাজারি লাউ বলে। এবং পাশের গুলো হলো গোল লাউ, আমাদের দেশি লাউ দুটোই। এই দুটো গোল লাউ আমরা অলরেডি খেয়েছি, এত টেস্ট কি বলবো। তো এখানকার গাছে আমার কোনো ক্ষতি করতে পারেনি পোকা, বুঝতেছি না। এখানেও টবে এবং দুটো গাছ আছে মাটিতে, তো কিন্তু টবের গাছেই। এই যে আরেকটা লাউ, এটা রেগুলার গোল লাউ। আর কুমড়া আছে, এই যে কুমড়া ধরছে, এই যে কুমড়া। সো এই জায়গাটা এখনো এফেক্ট করতে পারেনি, বাট মনে হচ্ছে এই জায়গাগুলোটা ভালোই থাকবে। এই যে কিন্তু বুঝতেছি না এটা কেন হচ্ছে। আমি অনলাইনে দেখলাম যে লাউ ধরার পরে কেন পোকা ধরতেছে, কিন্তু যাই দেই মেডিসিন কোনো লাভ হচ্ছে না। মিনিট, এই যে দেখেন হাজারি লাউ, মোটামুটি ভালোই হাজারি লাউ এবার হচ্ছে। খেতে কাজ করতেছি, খুব টায়ার্ড লাগতেছে, এই জন্য রৌদ্র এখন মেঘলা, অ্যাকচুয়ালি রোদ ছিল। তো এই যে আমার লাউ গাছের পুরো ঝাঁকাটা, তিনটে ঝাঁকা দিছি, এটা একটা, এই যে আর একটা বড় টবে লাউ গাছ। এটা এটার চেহারা অনেক ভালো, কিন্তু এটার মধ্যে করলা গাছ আছে পাশে, সিম গাছ আছে, কিন্তু লাউ গাছটা বেশ রুষ্টপুষ্ট। এবং আপনারা দেখলেন কিছুক্ষণ আগে এই হাজারি লাউ গাছে দুটো বড় হাজারি লাউ ধরেছে এবং আরো ধরবে আশা করি। তো আপনাদের আমি দেখাচ্ছি লাউয়ের এটা পেপারমেন্ট অয়েল, পেপারমেন্ট অয়েল পানির সাথে মিক্সড করে লাউয়ের পাতার সঙ্গে দিয়ে দিচ্ছি যাতে পোকা স্থায়ী হতে না পারে। তারপরে ফ্রুটস অ্যান্ড সিট্রাস ট্রি, ভেজিটেবলসের জন্য এটা, এই যে এইটা দিচ্ছি লাউ গাছের ইসে, এটা বিভিন্ন ধরনের পোকা এই যে দেওয়া আছে নাম। তারপরে ফাঙ্গিসাইড, কিন্তু কোনোটাই কোনো লাভ হচ্ছে না। তারপরে নিম অয়েল দিছি, কিন্তু তাতেও কোনো লাভ হচ্ছে না। সো বুঝতেছি না কি করবো লাউ গাছ নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আশা করি এটাকে আর পোকা ধরতে পারবে না। আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করুন আমার সবজি বাগানের। খোদা হাফেজ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন। খোদা হাফেজ।